আগরতলার ইউডি ভবনের ছাদে অবস্থিত হ্যাপিয়েস্ট আওয়ার রেস্তোরাঁ কাম বারের লাইসেন্স বাতিল করল পশ্চিম Tripura জেলা প্রশাসন। মঙ্গলবার পশ্চিম Tripura জেলার আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার এক আদেশে জানান, লাইসেন্সধারী শ্রী গৌতম দেবনাথ একাধিকবার আবগারি আইনের শর্ত ভঙ্গ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটার পরেও ওই বারে মদ পরিবেশন ও পান চলছিল, যা লাইসেন্সের শর্ত বিরোধী। এমনকি অনুমতি ছাড়াই গভীর রাত পর্যন্ত ডিজে ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যা নাইট ক্লাব সংস্কৃতির আকার ধারণ করেছিল। সিসিটিভি ফুটেজ পর্যালোচনায়ও এই তথ্য প্রমাণিত হয়েছে। এছাড়া লাইসেন্সধারী বারের কর্মরত কর্মীদের তালিকা জমা দেননি, শোকজ নোটিশেরও উত্তর দেননি। ফলে এটি প্রমাণিত হয়েছে যে তিনি ইচ্ছাকৃতভাবে নিয়মকানুন লঙ্ঘন করেছেন। আদেশে বলা হয়েছে, Tripura আবগারি আইন উনিশশো সাতাশি এর ধারা চল্লিশ এক গ অনুযায়ী শ্রী গৌতম দেবনাথের অনুকূলে জারি করা নং সাতানব্বই লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিল করা হলো। সেই সঙ্গে লাইসেন্স নথি, মদের মজুত রেকর্ড ও সিসিটিভি ফুটেজের এনভিআর অবিলম্বে জেলা আবগারি দপ্তরে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অধিকন্তু নির্দেশ অমান্য করলে আবগারি আইন অনুযায়ী মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রশাসন। পশ্চিম Tripura জেলাশাসক জানিয়েছেন, প্রথম দিন রাতের বেলায় অভিযোগ পেয়েছিল প্রশাসন। পরে তদন্তে বের হয়ে আসে কিছু নিয়মকানুন লঙ্ঘন করেছে বার কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.